Hello everyone, welcome back to my channel. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। 2 দিন বাড়িতে ছিলাম না, এত বড় ক্ষতি হয়ে যাব ভাবতেই পারিনি। বাড়ি থেকে কোথাও গেলে খুব চিন্তা লাগে থাকে আমার ছাদ বাগানের জন্য, কারণ যারা ছাদ বাগান করে থাকেন তারা নিশ্চয়ই জানেন বাগানকে আমরা কত ভালোবাসি। আর 2 দিন না থাকাতে আমার মিষ্টি কুমড়ার গাছটা মরে গেল। কেন যে মরে গেল জানি না। এই যে দেখুন, এই গাছগুলো কিন্তু ঠিকই আছে, একদম তাজাই আছে। বৃষ্টিও হয়েছে আর রোদও ছিল খুব। বৃষ্টি হয়েছে কারণে এগুলো ঠিক আছে, জল দেওয়া হয়নি পুরা 2 দিন। আর এই 2 দিন ছিল একদম পুরা রোদ। এই গাছগুলো নষ্ট হয়নি। আমার এই যে চিচিঙ্গার গাছ, তারপরে ধুন্দলের গাছ, চিচিঙ্গা ধরেছে। 2 দিন পরে দেখতে পেলাম চিচিঙ্গা ধরেছে, দেখে খুব ভালো লাগছে। এই যে দেখুন, ছোট ছোট এসেছে, অনেকগুলো এসেছে, সবগুলো আমি দেখাতে পারছি না। আর আমার মাচা বানানো সার্থক হয়ে গেছে, আমার মাচাতে গাছ উঠে গেছে। আপনারা যারা ছাদ বাগান করেন তারা নিশ্চয় জানেন, নিজের গাছে যখন কোনো সবজি দেখতে পাই তখন আমাদের কত ভালো লাগে। এই যে দেখুন, মাচার উপরে গাছ উঠে গেছে আর কিছু কিছু সবজি ধরাও আরম্ভ হয়ে গেছে। আসলেই কিছু না কাজ, কিছু কিছু কাজ বেরিয়ে যায়। এই যে দেখুন, গাছটা পড়ে গেছিলো, উঠিয়ে দিলাম। কোথাও গেলে এই বাগানের খুব চিন্তা হয়, খুব চিন্তা হয়ে থাকে যে বাগান জল নাই, জল কে দেবে, গাছ মরে যাবে। আর তাই হলো, আমার এই মিষ্টি কুমড়ার গাছটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রো হয়েছিল। আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি আমি আপডেট অনেক। আর এই গাছটা মরে গেছে, আমার কিন্তু একদম ভালো লাগছে না। এখানে দেখতে পাচ্ছি এই যে ভোল, ধুন্দল বা ভোল আপনারা যাই বলেন, এটা একটু বড় হয়েছে, এটা বোধহয় আর বড় হবে না, তাই উঠিয়ে নিলাম। আর এদিকে লঙ্কা গাছের কাছে আসতেই দেখলাম লঙ্কা দুটো লাল হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। এটা হচ্ছে সাতকুশি বলা হয় আমাদের এখানে, যে ঝিঙ্গাও নয়। আর লঙ্কা দেখুন লাল টকটক করছে, লঙ্কা দুটো না উঠালে হবে না, আজকে উঠিয়ে নিলাম। এদিকে লঙ্কার কিন্তু দরকার নেই আমার, তবুও লঙ্কা দুটো উঠিয়ে নিলাম। তারপরে হচ্ছে এই গাছটায় দেখতে পেলাম আর একটা লাল হয়ে গেছে। ছোটো ছোটো পটে আমি লঙ্কা লাগিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লঙ্কা গাছগুলো কিন্তু আমাকে অনেক লঙ্কা দিয়েছে, অনেকবার আমি উঠিয়েছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনারাও বাগান করে ভালোবাসেন। আমি ফুলের বাগানও করে থাকি, সবজির বাগানও করে থাকি, দুটোই করি। তাই আপনারাও যদি ফুল ভালোবাসেন বা সবজি ভালোবাসেন অতি অবশ্যই আমার চ্যানেলে আসবেন। এখানে দেখতে পাচ্ছি বেগুন ধরে রয়েছে, বেগুন দুটো উঠিয়ে নেব। দুদিন ছিলাম না, যদি ঘরে সবজিরও দরকার ছিল।
তাই বেগুনটা কিন্তু উঠাতে পারলাম না হাত দিয়ে। এই যে আমি কাটারের সহায়তায় বেগুনটা কাটছি। বেগুনটা এত শক্ত হয়ে গেছে, তারপরে কাটার দিয়ে কেটে নিলাম। বেশি বেগুন বড় হয়নি, আর মধ্যে একদিন বোধহয় নষ্ট করেছে, বান্দর এসেছিল তাই নষ্ট করে দিয়েছে, ভেঙে ফেলে। এই যে এটা নিলাম। আর আমি আজকে খাঁচি নিয়ে আসিনি সবজি নেওয়ার জন্য, কারণ আমি ভাবি নাই যে কিছু হয়েছে নিতে পারবো। আমি কিন্তু নতুন ছাদ বাগানি, আপনারা যারা পুরানা ছাদ বাগানি তাদের কিন্তু অনেক সবজি হয় দেখতে পাই, খুব ভালো লাগে দেখতে। তাই আমিও শুরু করেছি আপনাদের দেখে দেখে নতুন করে বাগান। এই যে দেখুন আরও একটা বেগুন, এটাও নিয়ে নিচ্ছি। এই বেগুনগুলো কিন্তু আগে একটু বড় হয়েছে শীতের দিনে, কিন্তু এখন সিজন চলে গেছে তো তাই আর বেশি বড় হয় না। এই ছোটোতে আমি উঠিয়ে নেই, কারণ এখন অফ সিজনে এত বড় হবে না, গাছ পুরনো হয়ে গেছে। আর এই গাছটার সাথের গাছগুলো আমি উঠিয়েই ফেলেছি। এবার কিন্তু নতুন করে বৃষ্টি পড়েছে যখন আমি বেগুনের চারা আবার করে নেব আর নতুন করে বেগুন লাগাবো। অবশ্যই আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। আর এদিকে হচ্ছে আমার চাল কুমড়োর গাছটা বেশ গ্রো হয়ে গেছে, মাচাতে চলে গেছে। মাচা কিন্তু অনেক বড় করেছি। আর এই দুটো হচ্ছে কুমড়ো গাছ, আরও দুটো লাগিয়েছি এখানে, একটা লাঠি দিয়ে দিলাম, একটু বড় হয়েছে। আর পাশে রয়েছে শশা গাছ, শশা গাছও একটু মরা মরা ভাব হয়ে গেছে যেহেতু জল পায়নি। আর এই যে গ্রো হয়েছে, ভালোই গ্রো হয়েছে। আর আমার যে মাচা প্লাস্টিক দিয়ে বানিয়েছিলাম সেই মাচাতে উঠবে শশা, মাচার নিচেই ঠিক নিচেই আছে। আপনারা এভাবে করে মাছের বাক্সে গাছ লাগাবেন, খুব সুন্দর করে গ্রো হয়ে থাকে। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এখানেই বিদায় নিলাম, সবাই ভালো থাকুন।